কুমিল্লার মুরাদনগরে বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক ব্যক্তির বিরুদ্ধে।
কুমিল্লার মুরাদনগরে জোরপূর্বক ঘরের দরজা ভেঙে দলবদ্ধ ধর্ষণ এবং উলঙ্গ করে ভিডিও ধারণের যে ভিডিওটি সামনে এসেছে দর্শক, এই ভিডিওটি দেখার পরে আমি আমার মাথা ঠিক রাখতে পারিনি। হয়তো আপনিও দেখার পরে আপনি বুঝতে পারবেন যে কতটা নারীদের প্রতি নৃশংস ব্যবহার করা হয়েছে। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি দেখে কেউ বিরূপ মন্তব্য করবেন না, কারণ একটা জিনিস চিন্তা করুন, আমাদের প্রত্যেকের মা বোন রয়েছে। আমাদের মা এবং বোন যেমন নারী, এই পৃথিবীর প্রত্যেকটা নারীও কিন্তু একই ধরনের। তাই আমাদের বিবেক খাটানো উচিত। তো দর্শক, তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না।